নমস্কার বন্ধুরা, আমি আমার গুরুদেব আর গোপালকে সঙ্গে নিয়ে আরও একটি সকাল শুরু করছি। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, আমার গোপাল আর আমার গুরুদেবের আশীর্বাদে। যাই হোক বন্ধুরা, চলো আজকে আবার একটা নতুন সকাল শুরু হলো। সকালের কাজ হলো গোপালকে জাগানো, তারপর তাকে একটুখানি খেতে দিয়ে ঠাকুরঘর পরিষ্কার করে এবার বিছানাটা পড়েই থাকে সকালবেলা। এবার জামা কাপড়গুলো কালকের ছিল, কদিন যা বৃষ্টি জামা কাপড় সেইভাবে শুকাচ্ছেও না, কয়েকটা জামা কাপড় একটু শুকিয়েছে, সেগুলো ভাঁজ করে নিলাম। আর রোদে শুকিয়ে গেলে রোজকারটা রোজকার ভাঁজ করলেই কাজটা কম মনে হয়। যাই হোক, এবার ভাগ হলো, কিছু যাবে নিচে, কিছু থাকবে ওপরে আমারগুলো, আর ওদের বাবা আর ছেলেরটা নিচে থাকবে। আর কয়েকটা জামা কাপড় বেরিয়েছে, দুদিন বৃষ্টির জন্য কাচতেও পারিনি, আর কাচা কুচিগুলো করে নেব এবার। দেখো তোমরা বন্ধুরা, সকাল সবার এইভাবে কাজের মাধ্যমেই শুরু হয়। যে যত সকালেই উঠুক তার কাজের শেষ হয় না। সকালবেলাটা আমাদের সবারই খুব কাজ থাকে। বিকেলের দিকটা একটু রেস্ট পাই, সন্ধ্যের দিকটা যেদিন আবার সকালে দুপুরে রান্না করা থাকে, নিরামিষের দিন বিশেষ করে, সেদিন তো রাত্রে রান্নাও করতে হয় না। হঠাৎ করে আবার একটু বৃষ্টি নামলো, এই যে পুকুরে বুঝতে পারছি। আর দেখো বন্ধুরা, বৃষ্টি বেশ ভালোই হচ্ছে আবার। ভাবলাম ধরে গেল আকাশ, আর বোধহয় বৃষ্টি হবে না, কিন্তু আজকে আবার বৃষ্টি নেমেছে দেখছি। আর ওই যে ঝিলিক দিচ্ছে, কিছু একটা কাজ করছে, যেই প্রজেক্টটা হাতে নিয়েছিল সেটাই মনে হয় কমপ্লিট করছে। যাই হোক, এই যে পদ্ম পাতায় টুপটুপ করে জল পড়ছে, সাদা মুক্তোর মতো একটা টুপুস করে ঝরে পড়লো, খুব ভালো লাগছে দেখতে। দেখো বন্ধুরা, মা কাজে লেগে পড়েছে, যেই একটু বৃষ্টিটা ধরে নিয়েছে মা টব চেঞ্জ করছে। কাঁচা লঙ্কার গাছটা, যেটা লঙ্কা গাছ, সেটা টবটা ছোট হয়ে গেছে, এবার ওইটা থেকে বের করে বড় টবে লাগিয়ে নেবে। গাছের পিছনে খুব সময় দিতে হয়, তবে এই গাছ একটা যত্ন না পেলে কখনোই সেই গাছ সুন্দর ফল দেয় না। আর বড় হওয়ার পিছনে অনেক পরিশ্রম থাকে। সন্তান সম, সন্তানকে যেমন সুন্দর করে বড় করলে তবেই সেই পরিশ্রমের ফল পাওয়া যায়, তা সেই রকমই একটা গাছের ক্ষেত্রেও তাই। এই যে গ্যারেজ ঘরে দেখি উনি কি করছেন। ও, এই বুঝলাম যে কি করছেন ওনা, সারপ্রাইজটা এবার আমি ধরে ফেলেছি কিছুটা। এটা কোনো একটা টেবিল বা টুল জাতীয় কিছু একটা বানাবেন। আমার প্রথমে একটু মনে হয়েছিল চারটে দিক দেখে, যাই হোক এবারও ওনার কাজ করছে, নাট লাগানো হবে মনে হয়। এইভাবে কাজ করেন, ভালোও লাগে আমাদের। বেশ একটা একটা জিনিস করে দেয়, এমনি সব সময় মিস্ত্রি দিয়ে হয় না, বিশেষ করে কলের কাজ, এইসব কাজ ও নিজে করতেই পছন্দ করে, আর করেও খুব সুন্দর। মায়ের কাজও এদিকে হয়ে গেছে।
আশপাশটা দেখাই চলো। এটা বাড়ির পিছন দিক, নারকেল গাছ। এই একটা নারকেল গাছের নারকেল আমরা সবসময় পাই বাড়িতে, কারণ উঠোনেই পড়ে। আর বাকিগুলো আমরা ডাব বিক্রি করে দিই পুকুরের পাড়ে, ওগুলো সবসময় পাওয়া যায় না। আর এখন নারকেল গাছে ওঠা বা পাড়ে পেড়ে দেবার খুব ডিমান্ড। আর এটা কামরাঙা গাছ। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পেয়ারা গাছ দেখলে, এবার পেঁপে গাছটার অবস্থা দেখো, একদম লিকপিকে গাছে পেঁপে হয়েছে। আর মানুষগুলো আমরা মোটা হয়ে যাচ্ছে আর গাছগুলো সব রোগা হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে আমার টিনটিন বাবু রান্নাঘরে আগে থেকে এসে বসে আছেন, এই যে কুমির হয়ে বসে রয়েছে। আমি যতক্ষণ রান্না করব ও এইভাবে এবার আমার কাছেই থাকবে, ও আর কোথাও যাবে না। ওর ঘোরার টাইম একটু বিকেলবেলাটা ঘুরতে যায়। আর আমি এই যে রান্না করতে চলে এসেছি, ও চলে এসছে সঙ্গে সঙ্গে। দেখো বন্ধুরা, আজকের আমার রেসিপি কি। আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে গাটি কচু রান্না করব, সেটা তোমরা দেখো। আমি প্রথমে মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে সুন্দর করে ভেজে নিলাম। এবার রসুন পেঁয়াজ, এই যে গাটি কচুগুলো ছাড়িয়ে নিয়ে, আর কচু আলুর দম যেমন সুন্দর হয় তেমন গাটির দম হবে আজকে। আর এই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। মাছের মুড়োটা ভেজে রাখার পরে যে তেলটা ভাজার পরে সেই তেলটা দিয়ে রান্নাটা করার চেষ্টা করব। আর তাই দিয়ে তাতে আর একটু তেল লাগলো, নাহলে পেঁয়াজটা ঠিক ভাজা হচ্ছিল না, সামান্য একটু তেল দিলাম। এবার পেঁয়াজের পর রসুন, এবার সুন্দর করে ভাজতে হবে। আর কচুগুলোও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কচু আগে থেকে সিদ্ধ করিনি, কারণ সেই স্বাদ আর তাহলে থাকে না। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, মাছের মাথা দিয়ে আলুর দম তো খেয়েছো, এটা গাটির দম, খুব সুন্দর টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে। আর ইলিশ মাছের মাথা দিয়েও গাটিটা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা, এই মুড়ো দিয়ে গাটির দম খুবই সুন্দর লাগে খেতে। রেসিপিটা তোমাদেরকে একটু ব্যাখ্যা করে দিই। এই যে পেঁয়াজ রসুন ভাজার পরে এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজাটাই হচ্ছে রান্না, কষানোর ওপরে নির্ভর করে, তেলের ওপরে রান্না নির্ভর করে বলে মনে হয় না। কম তেলেও সুন্দর করে রান্না করা যায় একটু ধৈর্য থাকলে। বেশ খানিকক্ষণ ধরে আমি পেঁয়াজ রসুন ভেজে ভেজে নিলাম, নিয়ে এবার গাটিটা ভাজবো। এবার গাটিটা ভাজবো একটু চাপা দিয়ে, মানে ঢাকনা দিয়ে দিয়ে ভাজতে হবে, তবে সুন্দর ভাজাটা হবে, যেহেতু তেলটার পরিমাণ কম। তোমরা চাইলে বেশি তেলেও সুন্দর করে গাটি ভেজে তুলতে পারো। আমি গাটির মধ্যে এবার হলুদ লবণ এগুলো দিয়ে দিলাম।
এবার খুব সুন্দর করে ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। দেখো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর অবশ্যই একটি করে লাইক দিয়ে দিও। দেখো বন্ধুরা, এইভাবে গাটি একদম সুন্দর লাল করে ভেজে তুলব। আমি এডিট করে দেখাচ্ছি ঠিকই, কিন্তু বেশ সময় নিয়েই আমি গাটিগুলোকে ভাজলাম। তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে। এই কালার এলে তোমরা যদি এইভাবে বানিয়ে থাকো বা বানাবে ঠিক করে থাকো, তাহলে তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে কতক্ষণ সময় নিয়ে আমি গাটিগুলো ভাজলাম। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। 2 চামচ মতো দিয়ে দিলাম। আদা রয়েছে, জিরে, কাঁচা লঙ্কা আর একটুখানি টমেটো। টমেটো বেশি ছিল না বাড়িতে, তাই আধখানা টমেটো, ওই জন্যই আমি পুরোটা বেটে নিলাম। দেখো বন্ধুরা, আমি পাশের ওভেনে গরম জল বসিয়েছি। গরম জল দিয়ে এবার রান্নাটা করব। আর এইভাবে মশলা মিশিয়ে একদম অল্প করে প্রথমে জল দিয়ে আবার একটুখানি চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে আবার দেখে নিলাম গাটিগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। তারপরে বাকি জলটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এইভাবে মাছের মাথা তোমরা অনায়াসে রান্না করে খেতে পারো। মাছ আসলে বাড়িতে মাছের মাথাগুলো সবসময় খাওয়া হয়ে ওঠে না, আর এইরকম জমে যাওয়া মাছের মাথা দিয়েই তোমরা সুন্দর করে এইভাবে বানিয়ে দেখতে পারো। দম খুবই ভালো হয়। আর আলু দিয়ে দম করলে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল ফেলে দিই, তাহলে একটু বেশ গন্ধটা সুন্দর হয়। মুড়ি ঘন্টও হলো না ঠিক, আবার আলুর দমের মধ্যে একটু চাল দিয়ে হলো, সেটাও করা যায়। আর এটা চাল আলু দিইনি যেহেতু, তাই চাল দিলাম না, গাটি দিয়ে করলাম। খুব সুন্দর হয় রান্নাটি, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর ভালো লাগবে অবশ্যই, মাছের একটা সেন্ট থাকবে অবশ্যই, আর গাটিটাও খেতে খুবই ভালো লাগে, যারা ভালোবাসে তাদের ক্ষেত্রে খুবই ভালো লাগে। আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, আর দেবো হাফ চামচ মতো ঘি আর গরম মশলা। এই দুটো জিনিস দিলেই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে।
এইভাবে নেড়ে চেড়ে নিলেই রান্না একেবারেই রেডি বন্ধুরা। দেখো তোমরা, আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমার পাশে থেকো। এই যে রেসিপি রেডি।
তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও তোমরা। আমি স্নান টান সেরে একদম রেডি। আমার দুবার স্নান, সকালবেলা একবার মাথায় জল দিই না, পুরো আধা স্নান হয়। আর তারপরে এই যে আবার এখন সকালবেলা মানে দুপুরে রান্না টান্না সব কমপ্লিট করে নিয়ে আমি স্নান সেরে নিয়ে, এখনও ওর মায়ের পুজো বাকি আছে আজকে, আর ওরও এখনও স্নান হয়নি, তাই একটুখানি সেলাই মেশিনটায় বসেছি। আমি একটা ব্লাউজ বানাচ্ছি। আর দেখো তোমরা, ব্লাউজটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর জানি না কমপ্লিট কতটা কি ফিটিংস আসবে, আমি খুব বেশি দিন শিখিনি, এখনও সেখানে আমি যাচ্ছি, শিখছি। আর এই যে এই ব্লাউজটা আমি কমপ্লিট করব, করে তোমাদেরকে দেখাবো। আর একটা ডিজাইনও দিয়েছি পিঠে, নতুন নতুন শিখলে যা হয়। তা যাই হোক, একটুখানি সেলাইতে বসে নিয়েছি, স্নান টান সেরে নিয়ে তারপরে ওদের হয়ে গেলে খেতে দিতে চলে যাব। তা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর সবাই ভালো থাকবে। আর দেখো আমার, তোমরা যারা নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও তাদের কাছে মানে আমার রিকোয়েস্ট আছে যে তোমরাও আমার চ্যানেলটি দেখতে থাকো, শুধু সাবস্ক্রাইব করে রাখলে হবে না, মাঝে মধ্যে একটু দেখো তোমরাও, আর একটু কমেন্ট করো। ভালো থেকো বন্ধুরা, আজকে আসি, এই পর্যন্তই থাক, নমস্কার।